শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে স্মার্ট ওয়ার্কশীট ব্যবহার করে আপনি আপনার ক্লাসের শিক্ষার্থীদের নিয়ে গ্রুপ লার্নিং অ্যাক্টিভিটিস করতে পারেন। ধরুন আপনি আপনার সর্বশেষ ক্লাসে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান সাবজেক্টের প্রথম অধ্যায় থেকে দুটি টপিক পড়িয়েছেন। আজকে আপনি এই দুটি টপিক থেকে স্মার্ট ওয়ার্কশীট তৈরির মাধ্যমে কিছু গ্রুপ অ্যাক্টিভিটিস করাতে চান। স্মার্ট ওয়ার্কশীট তৈরি করার জন্য লগ ইন করার পর বাম দিকের সাবজেক্টগুলোর তালিকা থেকে দশম শ্রেণীর বিজ্ঞান সাবজেক্টটিতে ক্লিক করুন। সাবজেক্টটি ওপেন হয়ে গেলে এই সাবজেক্টের সকল অধ্যায় এবং তার ছোট ছোট টপিক প্রতিটি অধ্যায়ের নিচে আপনি দেখতে পাবেন। যেহেতু আপনি প্রথম অধ্যায়ের প্রথম দুটি টপিক পড়িয়েছেন এবং এখান থেকে কিছু স্মার্ট ওয়ার্কশীট তৈরি করতে চান, তাহলে এই দুই টপিকের নিচে যে গোলাকার আইকনগুলো দেখতে পাচ্ছেন তার যে কোনো একটিতে ক্লিক করুন। প্রতিটি গোলাকার আইকন এক একটি ভিন্ন ধরনের প্রশ্ন সেটকে নির্দেশ করে। আমি যে আইকনটিতে ক্লিক করলাম এটি একটি টেবিল অ্যাক্টিভিটিস। এই প্রশ্ন সেটটি যদি আপনার পছন্দ হয় তাহলে উপরে স্মার্ট ওয়ার্কশিটটি প্রিন্ট করুন এই বাটনটিতে ক্লিক করে আপনি এই স্মার্ট ওয়ার্কশিটটি ডাউনলোড করে নিতে পারেন। অল্প কিছুক্ষণের মধ্যেই স্মার্ট ওয়ার্কশিটটি আপনার ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে। এভাবে দ্বিতীয় টপিকটির জন্য একই পদ্ধতিতে আপনি আরেকটি স্মার্ট ওয়ার্কশিট তৈরি করে নিতে পারেন। স্মার্ট ওয়ার্কশিটগুলি ডাউনলোড হয়ে গেলে এগুলো প্রিন্ট করে আপনার শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করে তাদের হাতে এগুলো দিতে পারেন। উত্তর মেলানোর জন্য প্রতিটি স্মার্ট ওয়ার্কশিটের উপরে ডানে একটি কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে আপনি উত্তরগুলো মিলিয়ে নিতে পারবেন। এভাবে আপনি স্মার্ট ওয়ার্কশিট তৈরির মাধ্যমে আপনার শিক্ষার্থীদের নিয়ে গ্রুপ লার্নিং অ্যাক্টিভিটিস করতে পারেন। ধন্যবাদ।